গুড মর্নিং সবাইকে। আর এদিকে দেখো সকাল সকাল সাফওয়ানের পাপা রেডি হয়ে গেছে অফিসে বেরোনোর জন্য। আর দেখো টাটা করতে ভুলে গেছিলো বলে আবার মাঝখানে দাঁড়িয়ে আমাকে টাটা করে আর চলে গেল। আর এদিকে তারপর আমি চলে এসেছি কিচেনে। তো কী দিয়ে কি রান্না করব সেটাই দেখাচ্ছিলাম। দেখো এদিকে পটল দিয়ে করব চিংড়ি, আর ওদিকে কুচো যে ছোট ছোট চিংড়ি আছে ওটা দিয়ে করব হচ্ছে উচ্ছে ভাজা। তো এই হবে আজকে রান্না বান্না। তো প্রথমেই আমি মাছগুলোকে ফ্রি ভিজিয়ে দিয়েছি, কারণ ছিল ফ্রিজে। তারপরে আমি পটলের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তারপরে পটল থেকে দানাগুলোকেও ফেলে দিচ্ছি। এদিকে দেখো পটলটা আমার দানাও ফেলা হয়ে গেছে। এবার ভালো করে পটলটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এদিকে কাটাও কমপ্লিট হয়ে গেছে। আর হবে এরপরে করতে হবে উচ্ছেটাকে কাটাকুটি। তো তার আগে ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই, তো ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও হচ্ছে। আর আমি প্রথমে পটলটাকে রেডি করে নিচ্ছিলাম, কারণ একদিকে হচ্ছে ভাত আর একদিকে পটলটাকেও বসিয়ে দেব, আর তারপরে উচ্ছেটা শেষে করব। আর তারপরে দেখো কত বড় বড় রসুনের কোয়া নিয়ে এসছে, মানে বড় বড় রসুন। তো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে রসুনগুলো দেখো কত বড় বড়। তারপর দেখো আমি পটলটা বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এদিকে উচ্ছেটাকেও কেটে নিচ্ছি। দেখো আমার পটল চিংড়ির তরকারি একদম রেডি হয়ে গেছে। সঙ্গে একটু ছোটো ছোটো চিংড়িও কয়েকটা দিয়ে দিয়েছিলাম, কারণ বড় চিংড়ি তো বেশি ছিল না সেই জন্য। আর এদিকে দেখো উচ্ছেতে সেই জন্য আর চিংড়িটা দিইনি, ভেবেছিলাম উচ্ছে দিয়ে আর ছোটো চিংড়িটা করব, তো তারপর আর দিইনি। তো রান্নাবান্না কমপ্লিট করে আবার দেখো চলে এসেছি উপরে, আর এসেই রেডি হয়ে গেছি, কারণ সাফওয়ানের চুল কাটাতে নিয়ে যাব। এত বড় বড় চুল হয়ে গেছে যে আজকে ওকে আমি স্কুলেই পাঠাইনি, কালকে একদম ঘেমে নেমে একসা হয়ে বাড়ি ফিরেছে। তো ওর টুপিটা আমি মাথায় দিয়ে নিয়ে আর নিচে চলে যাচ্ছিলাম। দেখো ওর টুপিটা আবার খুলে দিয়েছি, না হলে নিচে গেলেই আমাকে বলবে কেন তুমি আমার টুপি পরেছো। তো দেখো তারপর আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি ছাতা মাথায় দিয়ে, আর সাফওয়ান চশমাটা পরেছে দেখো কিভাবে মাথার উপরে কপালে তুলে দিয়েছে চশমা। তো দেখো সেলুনে চলে এসেছি, আর ও তো একদমই চুল কাটাতে চায় না, তাই মুখটা ভার করে আর চুল কাটছে। দেখো মনে হচ্ছে যেন চোখ ছলছল করছে, এক্ষুনি কেঁদে দেবে। তো আমি ওর পাশে দাঁড়িয়ে ওকে একটু হাসানোর চেষ্টা করছিলাম, কিন্তু হাসাতেই পারলাম না। তো এই হচ্ছে ওর ফাইনাল লুক, মানে চুল কাটার পরে। দেখো চুল কাটা হয়ে গেছে আর বাবুর মুখে হাসি ফুটেছে। তো তারপর আমরা যাওয়ার সময় তো গেছিলাম হেঁটে, কিন্তু আসার সময় ওর গায়ে চুল থাকে, ওর মানে গা চুলকায়, সেই জন্য তাড়াতাড়ি যাতে বাড়ি চলে আসতে পারি উঠে গেছি একটা রিক্সাতে। আর দেখো একটা ছোট্ট যে পাকা হয় না, ওটা নিয়ে ওর হাওয়া খেতে খেতে আর বাড়ি আসছি। তো এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা সবাই।